হিন্দু থেকে আমরা কোর্টের সরকারি ভাবে মুসলমান হয়েছি, সরকারি এফিডেভিট করে, এই আমার এফিডেভিট সবকিছু আছে, সরকারি কাগজ। তাই আমি চাই এটা কর্ম করে খাবো। তাই আমি সেলুনের কাজ জানি, আলহামদুলিল্লাহ। আমার মানুষের চেয়ার গিলাস সবই কিনে দিছে। এখন সামথিং কিছু ফুরকেছি যন্ত্রপাতি হইলে আমি ছেলে পেলে নিয়ে কর্ম করে খাইতে চাই। আমার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, ফ্রি করে দিছে। তাই আমরা 2-3 দিন ধরে না খাওয়া, বুঝছেন?
সমস্যা নাই।
এখানে ছেলে পেলে নিয়ে আমরা 4-5 দিন ধরে এখানে আইছি দেশের থেকে।
হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই। যদি আপনারা আমি ফিশারিঘাট যদি যাই, আপনারা আমি যেটুকু হেল্প এখন করছি, আরো হেল্প অবশ্যই আরো করবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
আমার বন্ধু বান্ধব আছে, আমি বন্ধু বান্ধব থেকে আপনার কিছু নিয়ে দেওয়ার চিন্তা করবো।
আমি অত টাকা চাই না, আমার আর অল্প কিছু হইলেই আমি কর্ম শুরু করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি আমি সমস্যা নাই। ঠিক আছে।
মুসলমান হয়েছে, আমি কর্ম করে খাইতে চাই, আমি কেন মানুষের কাছে চাবো? হয়তো দেশের থেকে চলে আইছি তো, এই জন্য আমার তো এখানে কেউ চিনে না, এই জন্য হলো আমার একটু সহযোগিতার জন্য আমি।
আচ্ছা, ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখবেন আমার একটা ভাই অনেক দূর থেকে আসছে, এই ভাইয়ের ভিডিওটা সবাই দেখবেন। আমার বন্ধু বান্ধব যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন অবশ্যই ভাইকে একটু হেল্প করবেন, আমিও হেল্প করব।
শেয়ার করেন।
যারা আছেন আমাকে একটু নক করবেন, আমি ভাইকে যেন হেল্প করে কিছু চলতে পারে, আমি একটা ব্যবস্থা করে দেবো। সবাইকে আসসালামু আলাইকুম।